তা আমি না কালকে একটা কথা বলা হয় নাই, সেটা হলো কি, কালকে করে নিবা, তাহলে এক নাম্বার পরে একেবারে দুই নাম্বার এভাবে করে নিবা রেস্টুরেন্ট নেম, তাই না? আচ্ছা, তাহলে আমরা গুগলে লিখতে পারি, আমি এখানে লিখেও দিছি, অনেকে লিখতে যায় হারায় ফেলে যে hundred best restaurant in U S New York নাকি, অথবা ডাইরেক্ট আপনি এই যে ট্রিপ বাজারে চলে যান। তাহলে আমরা চলে গেলাম হলো, নেট স্লো থাকলে সমস্যা, ওয়েবসাইটটা পেস্ট করে দিছি, কপি পেস্ট করতে পারবো।
পিছনে যে কালার ওই কালার।
তাহলে আমরা আমরা শুধু এই কথাটা লিখবো। তাহলে এটার মধ্যে কিন্তু শুধু এটা না, রেস্টুরেন্ট আছে, আর অনেক হোটেল, বিভিন্ন ধরনের। আমি তোদের ফেসটা একটু দেখতে চাই, এই এই একটু সোজা বয়, একটা সোজা বয়, হ্যাঁ ওকে। তাহলে চলে আসছে এখানে সব রেস্টুরেন্ট গুলো ধারাবাহিকভাবে কি আসছে না, সব অনলাইন রিজার্ভেশন। এবার এই সাইনটা একটু বুঝে নাও, একটা সাইন এখানে আছে, ইয়ে বুঝতেছস? কন্টিনিউ দিয়ে দেই, কারণ যেহেতু ফাইল। তা আমি একটা রেস্টুরেন্টে আগে ক্লিক দিলাম, এটার গায়ের উপর চাপ দেই, তো এটার নাম কি? ওকে, এটা কি? ধরো একটা, এটার নাম হলো, কপি করে ফেললাম, ঠিক আছে, রেস্টুরেন্ট নেম পাইছি, অ্যাড্রেস, তারপর কি বলছে? সহজ কি না জবটা? অনেক সহজ। তারা কি বলছে? অ্যাড্রেস, অ্যাড্রেস কোথায়? অ্যাড্রেস কোথায়?
ওই যে সি গ্রিন, না সি গ্রিন, হ্যাঁ হ্যাঁ।
এটা এটা না? ওকে, সমস্যা নাই, আমরা একটু হ্যাঁ এই গায়ের উপর চাপ দেই। ওকে, তাহলে আমরা করবো কি, এটা চাইছে বায়ার রেস্টুরেন্ট, আমরা অথবা কপি করতে পারি। তো
ভাইয়া, এটার নাম কি লোকেশন?
কোনটা না, এক মিনিট দাঁড়াও,
উপরে একটা ট্যাব।
আরে পজ করে নেই, দাঁড়াও। তাহলে আমরা করবো কি, ফোন নাম্বার। তাহলে বায়ার চাইছে কি, দেখো বায়ারে সামান্য একশো টাকার জন্য টাকা দিতেছে তিরিশ চল্লিশ ডলার। কাজগুলো সহজ, জাস্ট একটু এই কাজের সময় এমন আমার সবচেয়ে পৃথিবীর মা বাবার পরে যদি বেঁচে থাকে, এরপরে আর জামাই, যার জামাই আছে যার বউ আছে, এছাড়া আপনি ফোন ধরা যাবে? মানে আমরা যদি ফোন আইসার নাচতে নাচতে উঠে যান গা হইব, মানে ব্যাপারগুলো এরকম। এখন আসেন ফোন নাম্বার, তাহলে আমি চলে যাই বায়ারের লিস্টে, এই যে ফোন নাম্বার পাইছি গো, আস্তে করে এইভাবে ক্লিক দিবেন।
হুম।
অনেক আছে এনএস চাপ দেয় কল চলে যায় তার কাছে, না দরকার নাই, জাস্ট কপি ফার্স্ট করতেছি।
আচ্ছা ভাইয়া, একটু জিজ্ঞেস করি।
হ্যাঁ, আমি কিন্তু অনেকগুলা ট্যাব নিছি, আপনাদের অনেকের এই জিনিসগুলো একটু টেকনিকটা রাখতে হবে, কতগুলো ট্যাব নিয়ে দেখছেন এইটুকু একটু মনে রাখতে হবে আসলে আপনি কোথায় আছেন। হ্যাঁ, মনোযোগ সহকারে। তারপরে কি বলছে ওয়েবসাইট নাকি বায়ার সাইজে কি ওয়েবসাইট, ওয়েবসাইটের আগে আরেকটা জিনিস আছে রিভিউটা এখান থেকে কপি করে ফেলান। ওকে ম্যাডাম, বায়ার সাইজে কি রিভিউ, এই রেকর্ড চলতেছে, হ্যালো, হ্যাঁ ঠিক আছে, কি কথা বলে, হ্যাঁ ঠিক আছে, ওকে। তারপর কি চাইছে?
রিভিউ কপি করছেন, রিভিউ
হ্যাঁ রিভিউ চাইছে। তারপর কি চাইছে? ওয়েবসাইট। তাহলে কতক্ষণ লাগলো একটা ডাটা বাইর করতে? আমার যদি পাঁচ মিনিট লাগে, সমস্যা আছে?
ওয়েবসাইট, ইমেল।
মানুষ কাজই চায় আমাদের কাছে, আর কিচ্ছু নেই, কাজ। ওকে, এবার ওয়েবসাইট। তাহলে বাইরে আমরা ওয়েবসাইট যদি আনতে যাই, মজা না, ডাইরেক্ট ক্লিক দিবেন না, কারণ এখানে তো আরো কোনো তথ্য যদি আপনার লাগে, তাহলে আপনি আবার যদি এখানে ডাইরেক্ট মানে ওপেন লিংক দিবেন, তাহলে এটা ওর জায়গায় থাকবে, ওপেন লিংকে আরেকটা চালু হয়ে গেছে, বুঝতে পেরেছেন? তাহলে আমরা ওয়েবসাইটে চলে গেলাম। এটা কি ওয়েবসাইট পাইছি গো? তামিনা, সিনথিয়া, হ্যাঁ পাইছি ওয়েবসাইট। তারা কি চাইছে? Email address. হ্যাঁ ইমেল অ্যাড্রেসের কাছে একটু জাদু আছে, ইমেল অ্যাড্রেস এক,
ভাইয়া, ওপেন লিংকে গেছেন কিন্তু ওয়েবসাইট পাইলেন।
আমটা বসাই।
এই যে ওপেন লিংক দিছি, হ্যাঁ এটাই আবার বুঝালো আমি বাবারে, এই হলো আবার একটু স্টেপ করে যেন তিনটা ভিডিও যেন খুব সহজ হয়। ওকে, পজ করে নিলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে আশা করি এটা নিয়ে কোনো প্রশ্ন নাই। এটা হলো ইন্টারফেস, কখনো ক্লিক দিবে না, ঠিক বাইরের এই কথাটাই এরকম। আমি যখন এইখানে ডাইরেক্ট ক্লিক দেই তখন এটা আউট হয়ে যাবে, তখন আমার এখান থেকে কিন্তু আরো ব্যক্তির আমার তথ্য পাবো। আচ্ছা, তাহলে আমার বাইরের এটা শেষ। এবার একটা ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেসটা আমি যেহেতু তিনটা জব দেখাবো, আমি একটু পরে, কারণ ইমেল অ্যাড্রেসটা বাইর করতে গেলে আমাকে তিনটা টুলস অ্যাড করতে হবে, পেইড টুলস। কঠিন না, ইজি, কারণ যারা ওরা ক্লাস করছে কি ইমেল বাইর করার জন্য কি ব্যবহার করছি, কান্দি একটা আছে সবচেয়ে ভালো, এখনো বিশ ডলার লাগে এটা পেইড, কিন্তু আমরা আপনাকে দিয়ে দিব। ওই কান্দি আছে, কান্দিও দরকার নাই, ইমেল এক্সট্রাক্টর আছে, ওটা দিয়ে আমরা বের করা দেখাই দিব, ঠিক আছে। তাই আমি এটা একটু বাদ রাখলাম। বাদ রাখলাম কেন? সেকেন্ড যেই আমি বাইরের যেই রেস্টুরেন্টটা যাব, এই দেখেন আমি কিন্তু এটা আউট করি নাই, আমি কিন্তু এই এই পেজটা কিন্তু রাখছি, কারণ আমার রেস্টুরেন্টের সিরিয়াল আমার আছে, আমি এই জন্য লিঙ্ক নিয়ে এটার আমি ডাটাগুলো নিয়ে নিছি, বুঝতে পারছি? এখন আমার কাজ শেষ, আমি এই রেস্টুরেন্টে চলে যাব। তাও আমি এটাও ক্লিক দেই নাই, ওপেন করছি, লিঙ্কে যায় কাজ করতে হলে কি হয়, আমার এই ইন্টারফেসটা থেকে যায়। ওকে, বুঝতে পারছেন? তাহলে এটার নাম বলছে, তাহলে এটা
ওপেন করে নিলে তাহলে
রাইট রাইট, এটা কপি করে নিলে, বুঝতে পেরেছেন? ওকে, এটা এটা হোটেলের নাম কোনটা, মানে রেস্টুরেন্টের নাম কি, এটা হলো এটা। ওকে, তারপর কি বলছে, এটা হলো অ্যাড্রেস। এই যে এইভাবে চাপ দিবেন, চাপ দিবেন হলো এইভাবে, এই দেখছেন এইভাবে নেওয়া যায়, কিন্তু আমি এই এই সাইন দিয়া অ্যাড্রেস পেস্ট করে ফেললেন, ঠিক আছে। Data entry পানির মতো, এটি ছোটবেলা আট সালে বাবা, চার সালে বাবা টাকা দেয় নাই, তাই পাঁচটা পিসি নিয়ে কাজ কইরা। ওকে, তাহলে আমরা কি বলছে সেকেন্ড জবে বায়ার আমার কাছে চাইছে I need একশো kids YouTube channel information for my business research, my requirement information is given. সে আমাকে কিছু রিকোয়ারমেন্ট দিছে, বলছে ভাই আমার একটা ইউটিউব চ্যানেলের চ্যানেলের নাম লাগবে, সাবস্ক্রাইবার লাগবে, চ্যানেল টোটাল ভিউ লাগবে, চ্যানেল লোকেশন লাগবে, ইমেল চাইছে। এই তিরিশটা, তাই না, সরি একশোটা Data আপনি কালেক্ট করে দিলে না হইলো তিরিশ ডলার। এত মজার মজার জব। শুধু ভাই আপনার চাইবে প্রোফাইল, আপনারা যে আপনি আপনি বাংলাদেশেই ফলো করেন, আপনি ইন্টার পাস করেন, অনার্স করেন, ডিগ্রি করেন, এইবার মানুষের দুয়ারে জব করতে করতে জুতা পর্যন্ত ক্ষয় হয়ে যায়, তারপর আমরা পাই না। কিন্তু এই অনলাইন জগতে অনেক জব আছে, শুধু আপনার স্মার্টতা আপনাকে পরীক্ষা করতে হবে, তার মাধ্যমে আপনার পেজের মাধ্যমে, আপনার আইডির মাধ্যমে, আর কিছু চায় না, ঠিক আছে? তাহলে ওকে, তাহলে এইটা, তাহলে এইটা হলো চাইছে। তাহলে আমরা কি করছি, আস্তে করে আমরা লিখছি ইউটিউব কিডস ডট কম, আইছে ইউটিউব কিডস ডট কম। আবারও বলি, এটা আসার পরে কিছু ফিচার আছে, কালকে আমরা অ্যাড করছি দেখে ফিচারটা আসে নাই, এই ফিচারটা না দেখালে কেউ এটা পারবে না, এই জন্য আমি ওকে কি বলছে যে আমরা যখন ইউটিউব চ্যানেল কিডস এর কিছু তথ্য আমরা বাইর করব, তখন এখানে বলছে কি আমি কি বাচ্চা, আমি প্যারেন্টস, প্যারেন্টস দিলে ভালো, welcome বলছে, welcome, আমাকে এই চ্যানেলে স্বাগতম জানাইছে, পড়ার সময় নাই, ফিউ মিনিট, হ্যাঁ ডিসাইডিং কি ইম্পর্টেন্ট প্যারেন্ট, এই মানে ওনার সবাই ইয়াটিয়া দিতে বলছে। এখানে জন্ম তারিখ দিলাম আমার উনিশশো কত নব্বই সাল দিয়ে দিলাম, সাবমিট দিলাম। তারপরে এখানে কিছু ইন্টারফেস আসবে যেটা আপনাকে নেক্সট নেক্সট দিয়ে আপনাকে তো সামনে আগাইতে হবে, তাই না? এখন আমার ভিডিও দেখার সময় নাই, আমি দিলাম শো টেক্সট দিলাম না, নেক্সট দিলাম, স্কিপ দিয়ে দিলাম, ওকে I agree দিলাম। এবার বুঝতে পেরেছেন আমার বয়স ধরেন ওল্ডার নয় থেকে পনেরো দিলাম, এবার সিলেক্ট দিয়ে দিলাম, টার্ন সার্চ অন দিয়ে দিলাম, শেষ, ডান। এই জিনিসটা যদি আমি, ভালো আছো? হ্যাঁ আসছি, এই জিনিসটা যদি আমি না দিতাম তাহলে কি এই ইন্টারফেসটা আমি পাইতাম? এই জন্য আমি দেখাইছি। ওকে ঠিক আছে, তাহলে আমাদের আর মজিলার দরকার না, আমরা তো একটা ব্রাউজারের মধ্যে আছি, ঠিক আছে? এর আনসার কই? হ্যাঁ একটু কথা বলেন তো। ওকে কন্টিনিউ দিলাম আবার। তাহলে ধরেন এটা একটা চ্যানেল, ঠিক আছে, ওপেন করলাম। আমি কিন্তু আবার বলছি গায়ের উপর চাপ দিবেন না, ওকে, কারণ এটার জন্য আপনাদের অনেক ডাটা কালেক্ট করতে সময় লাগে, বুঝতে পারছেন? ওকে, তাহলে এখানে দেন চালু হয়ে গেছে, আইছে। ওকে, বলতে পারেন যে এখানে আসলে চ্যানেলের নাম কোনটা, এটা গায়ের উপর চাপ দেন, আইসে চ্যানেলের নাম, এটা কপি করে ফেলবেন। আমার দরকার শুধু চ্যানেলের নাম, কারণ কি? কারণ আপনি কন্টিনিউ। ওকে, আমি এই ইউটিউবে অরিজিনাল ইউটিউব চ্যানেলে করছি কি, যেহেতু রেকর্ড হয় না তাই এটা ক্লোজ করে দেই। হ্যাঁ, অরিজিনাল ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে এই সার্চ বারে আমি করব কি, যেটা ইউটিউব কিডস থেকে যেই চ্যানেলের লিঙ্কটা আনছি এখানে আমি পেস্ট করে দিলাম। এখানে পেস্ট করে দেওয়ার পর দেখবেন এই চ্যানেলটা শো করবে। এবার বুঝতে পেরেছেন এই চ্যানেলটা চলে আসছে, আসছে। হ্যালো, হ্যাঁ গায়ের উপর চাপ দিলাম। এখন আমার পাইছি আমি চ্যানেলের নাম, ওইখানেও পাইছি এখানেও, কিন্তু এখান থেকে ডাটা কালেক্ট করতে আমার সহজ হবে। খুব খেয়াল রাখবেন, কালকেও নামাইছি, আজকে আরেকটা নামাবো, কথা না খালি তাকায় দেখো। চ্যানেলের নাম পাইছি, এবার কি চাইছে, সাবস্ক্রাইবার চাইছে। হ্যালো তুমি কোথায়? এই যে আমি যাচ্ছি, জাস্ট আমার কিন্তু টোটাল মাইন্ড কিন্তু এখানে, যে কারণে কিন্তু আমি একটা লিঙ্ক হারাইছি। আপনারা দেখছেন আবার উল্টো হয়েছে বা আমি ক্লোজ করে দিছি। এই সময় যদি আমার একটা লিঙ্ক হারায় আমার কিন্তু অনেক পেইন হবে, আমি আনতে গেলে পারবো না। ব্যাপারটা হলো যে এখন কি বলছে, এখানে সাবস্ক্রাইবার চাইছে। ওকে, তাহলে আমার কত সাবস্ক্রাইবার আছে আমরা পাইছি, আস্তে করে এটা কপি করে ফেলেন। টোটাল সাবস্ক্রাইবার পেয়ে গেছি, ওকে, তাহলে আমি পেস্ট করে দিলাম। ওকে, তারপর চ্যানেলের টোটাল ভিউ, এটা নিয়ে কালকে আমরা একটু ঘাটছিলাম। আপনারা এইখানে চাপ দিবেন more about the channel. Okay, more about the চ্যানেলে গেলে আপনি পাবেন আপনার জীবনের পুরো ইতিহাস। এই পর্যন্ত উনি দুই হাজার উনিশ সালে কিন্তু উনি মাত্র একটা চ্যানেল খুলছে, উনি টোটাল ভিউ কাউন্ট করছে কত, সাতশো উনআশিটা ভিডিওতে। এই ভিডিও এই চ্যানেলে আমার কথা না, যেই ব্যক্তির চ্যানেলে সাবস্ক্রাইবার তিন লাখ উনিশ সালের নাইমা, চিন্তা করা যায়? টোটাল ভিউ পেয়ে গেছি। এবার যান, তারপর কি চাইছে? চ্যানেল লোকেশন। কি চাইছে? লোকেশন কি আছে? ইন্ডিয়ার ছেলে মেয়েরা বৈশা থাকে না, ওরা মানুষের ভিডিও দেখে না, ওরা যা পারে। আর এরকম আছে না অনেক পপি কিচেন টিচেন দিয়ে বিভিন্ন ইন্ডিয়ার, ওই যে শাশুড়ি নিয়ে লাউ আনে, কচু আনে, এটা আনে, মাছ ধরে, সব দেয় দেয়। এই ভিডিও দেখে লক্ষ লক্ষ ভিডিও আমরা করে দেই, তাই না? ওকে, তাহলে চ্যানেলের লোকেশন কোথায়? ইন্ডিয়া পাইছি। ওকে, রাশিয়া, এরপর আগে ওকে। তারপর কি চাইছে বাইরে? আর একটা চাইছে ইমেল অ্যাড্রেস। ওকে, ইমেল অ্যাড্রেসটা আমরা বের করার জন্য একটু টেকনিক খাটাইতে হয়। এটা হলো ওয়েবসাইট। অনেক অনেক বায়ার কিন্তু ওয়েবসাইটও চায়, আবার বলি ওয়েবসাইট চায়, ঠিক আছে। আবার অনেক অনেক বায়ার জয়েন ডেটও চায়, যে আসলে উনি জয়েন কত তারিখে, বুঝাতে পারছি?
এই পর্যন্ত স্কিপ করেন।
ওকে, না এক মিনিট আর একটু, এই ভালো কথা, যদি অনেক সময় মেইলের ঘর না থাকে, সেই মেইলের সিস্টেমটা আমি দেখাই দিব। এই জবটাই দেখানোর দরকার ছিল, না হলে এটা ঝামেলা হয়ে যাবে, তাহলে বুঝবেন না। হ্যাঁ, একটা মিনিট, হ্যাঁ কন্টিনিউ। যদি কোনো কোনো ক্ষেত্রে যদি আপনি এই মোর অ্যাবাউটে যদি আপনি এইখানে মেইল অ্যাড্রেসের অপশনটা না পান, গুগল মামার কাছে আরো একটা ট্যাব নিছি, দেখছেন? আমার মনে পড়ে তিন সালে যখন আমরা এই এই মানে গুগল ক্রোম বা মজিলা আমরা ব্যবহার করছি, এই প্লাস অপশনটা ছিল না। আসলে মানুষ করে আপডেটের কি, আমি ছোট ছিলাম বড় হয়ে গেছে, চুল পাকা ছিল কাজ হয়ে গেছে, এটাই আপডেট, এছাড়া তো কিছু না। তখন ধরেন এই যে এখানে প্লাস ছিল না, আমরা যদি ফেসবুকে কাজ করতাম এই ফেসবুকেই করতে হইতো, ইউটিউবে কাজ করলে শুধু ইউটিউবেই করতে হইতো, কারণ প্লাসের অপশন নাই তো। আর এখন কি, একদিকে গান শুনবেন আধুনিক, আর একটা ইউটিউব চ্যানেলে ছাড়বেন কি হিন্দি, আবার এদিকে কাজ করবেন ওই যে ধরেন অন্যান্য বিরাট, মানে একসাথে কতগুলা, তার মানে এটাই আপডেট, বুঝতে পারছেন? এই প্লাস আইকনটা অনেকে স্যার কই স্যার দুই হাজার তিন সালে যেরকম দেখছি গুগল ক্রোম এখন তো এরকমই। আসলে এটার আপডেট হলো এই আইকন বা আরো কিছু ফিচার এই আর কি, ঠিক আছে? তাহলে এই গুগল মামার কাছে চ্যানেলের নাম দিমু, দিয়ে লিখবো কি ইমেল অ্যাড্রেস, হান্ড্রেড পার্সেন্ট আসবে, যদি না আসে আরো টেকনিক আছে আমি দিয়ে দিব, সমস্যা নাই। এইখানে হান্ড্রেড পার্সেন্ট ইমেল অ্যাড্রেস আমরা পাবো। দেখি এইখানে যদি আমরা এখানে চাপ দেই, অথবা আপনাকে ফেসবুকে নিয়ে যাবে, কোথায় নিবে? এত বড় একটা চ্যানেল, ওর কি